নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি ভালো আছেন, ভালো থাকুন। প্রচণ্ড গরম পড়ে গেছে আমাদের এখানে, বেশ কষ্ট হচ্ছে, তবুও সবই সহ্য করতে হয়, করছি। ভালো আছি, আপনারাও ভালো থাকুন। আজকে দুটো সাধু কথা বলি, একটু না বলে পারি না। এই যে ঈশ্বর তিনি সৃষ্টি করেছেন, এই বিশাল তার কর্মকাণ্ড তিনি করেছেন, আলো, জল, বাতাস, হ্যাঁ, অনেক কিছু দিয়ে এই সংসারকে খুব সুন্দর করে সাজিয়েছেন। একটা মহাশক্তি রয়েছে, এটা আমরা প্রত্যেকেই জেনেছি বা বুঝতেও পারছি। এই যে মানব দেহটা চলছে তারই শক্তিতে তিনি এই মানব দেহে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি করেছেন কত সুন্দরভাবে, এবং প্রত্যেকটিকে তিনি এত সুন্দর করে তৈরি করেছেন যে চট করে এগুলো খারাপ হয় না, হ্যাঁ, দীর্ঘদিন চলে। যদি একটু আমরা ভালো শিক্ষা দীক্ষা নিয়ে যদি একটু নিয়ম মেনে চলি তাহলে অনেকদিন বাঁচা যায়। হ্যাঁ, চেষ্টা করবেন একটু খাদ্য তালিকাটাকে ঠিক রাখবেন, আর যার যেটা সহ্য হয় খাবার সবসময় একটু কম করে খেলে অনেকদিন খাওয়া যাবে। তা সেইভাবে থাকুন। আর এই রোদ গরমে যতটা সম্ভব রোদ গরমের আড়ালে থাকার চেষ্টা করুন। তিনি যেমন রোদ গরম দিয়েছেন, তেমনি আবার ঠান্ডাও করে দেবেন, এটা সত্য। আর এটা তারই পরিচালনা, একবার গরম হয় একবার ঠান্ডা হয়, হ্যাঁ, এভাবেই তো চলে। তো ভালো থাকুন। আর একটা কথা এটা বলতেই হয় যে মানুষকে তো কিছু শিখতে হয়।
কারণ যত জীব জগতে, প্রাণী জগতে যত রয়েছে জীব, তাদের মধ্যে মানুষ শ্রেষ্ঠ। কারণ মানুষের জ্ঞান, বুদ্ধি, বিবেক, চৈতন্য সব কিছু তো রয়েছে। কাজে শিক্ষা নিতে হবে। প্রথম শিক্ষা বাবা মায়ের কাছ থেকে জন্মানোর পর থেকেই পাওয়া যায়, সেই শিক্ষা তো অবশ্যই নিতে হবে। তারপরে সমাজ থেকেও শিক্ষা পাওয়া যায়, তারপরে বাবা মাদের নির্দেশ মতো স্কুল কলেজ থেকেও আমরা অনেক শিক্ষা পাই। হ্যাঁ, তাতে কর্মজীবনটা ভালো হয়, আনন্দও থাকে এবং ভালো থাকা যায়। তারপরেও আর একটা শিক্ষা রয়েছে, সেটা হচ্ছে এই আধ্যাত্মিক শিক্ষা। এই আধ্যাত্মিক শিক্ষাটা গুরুগৃহ থেকে বা গুরুদেবের কাছ থেকে পেতে হয়, যেটাকে আমরা শিক্ষা দীক্ষা বলি। আদর্শের মানুষ হতে হলে এটা একান্ত প্রয়োজন। স্কুল কলেজের শিক্ষা যার যতটা হওয়ার তার ততটা হবে, এটা ঠিক। কারণ সবাই তো আর বেশি ডিগ্রিধারী হতে পারে না, আর প্রয়োজনও নাই। কারণ এই এত বড় সংসারে কাজ প্রত্যেকেরই তো রয়েছে, যে যেমন শিক্ষা অর্জন করবে তার সেরকম কাজ থাকবে, ও নিয়ে বেশি চিন্তা নাই। তবে আদর্শের মানুষ হওয়া একটা বড় কাজ আমার মনে হয়। কারণ আমাদেরকে দেখে এই ছেলেদের বাবা মায়েরা বলে, প্রণাম কর, প্রণাম কর সাধু বাবা, হ্যাঁ বাবা একটু আশীর্বাদ করুন ছেলেটা যেন মানুষ হয়। কে মেয়েটাকেও বলে বলে যে বাবা একটু আশীর্বাদ করুন যেন মানুষ হয়। এটা এই যে মানুষ হওয়া, এ কথাটা অনেক বড় কথা। মানুষ কুলেই তো জন্মগ্রহণ করেছে, তাহলে কিরকম না, মানুষ কুলে জন্মগ্রহণ করলে কিন্তু সঠিক মানুষ হয় না। হ্যাঁ, কেন না, ওই যে আমরা বিগত জন্মগুলোতে অনেক অনেক জন্ম তো পেরিয়ে এসেছি, তার দাগ ছোপটা থেকে যায়, যার ফলে সেই দিকেই মনগুলো টেনে দেয়। হ্যাঁ, নিয়ে ওই পুরনো জন্মগুলোতে যেগুলো করে আসা হয়েছে তার একটা অভ্যাস চলে আসে। এখন এই মানুষের যে আমরা বলি পশু জীবন, অর্থাৎ মানুষ তো একসময় পশু ছিল, যার ফলে পশু প্রবৃত্তিটাও মানুষের মধ্যে থাকে, এটা একটা প্রবৃত্তি। যেমন পশুরা আহার, নিদ্রা, মৈথুন এই সমস্ত নিয়েই তো থাকে, ওরা তার বেশি কিছু চিন্তা করতে পারে না। আর ওদের জন্য তো স্কুল কলেজও নাই সেরকম, ওরা নিজেদের মধ্যে থাকে আর নিজেরাই নিজেদের মধ্যে শক্তির জোরে আহার, নিদ্রা, মৈথুন এগুলো নিয়েই থাকে। স্রষ্টার সৃষ্টিতে তিনি যে শক্তিগুলো দিয়েছেন তার ব্যবহারই থাকে। কিন্তু মানুষ ওগুলো তো আছে, থাকে, কিন্তু ওই প্রবৃত্তিগুলো নিবৃত্তির দরকার। কারণ মানুষও যদি সেই পশুর মতন থাকে তাহলে পশু প্রবৃত্তি হয়ে গেল, তাই না? এটা খেলাম দিলাম আর সে কুঁড়ে হয়ে ঘুমোলাম, হ্যাঁ, আর দু চারটে বাচ্চা হলো, বিয়ে দিয়ে দিয়েছে বাবা মা, দু চারটে বাচ্চা হলো, তারপর সংসারের এই ঘানি টানা এক বিরাট যন্ত্রণা। যাই হোক, এই সমস্ত যন্ত্রণাগুলো থেকে মুক্তি পেতে হলে সঠিক শিক্ষার প্রয়োজন। তো সেই শিক্ষাটা আমার মনে হয় স্কুল কলেজে সমাজে যে শিক্ষাগুলো পাওয়া গেল তার থেকেও বড় শিক্ষা গুরুগৃহ থেকে কিছু নেওয়া, যেটা মানুষ হতে সাহায্য করে। হ্যাঁ হ্যাঁ, দেখবেন এই যে যে কর্ম নিয়েই থাকুক না কেন, একটা আদর্শের মানুষ হতে কিন্তু প্রত্যেকেরই ইচ্ছা হয়। সবাই কিন্তু এই জ্ঞানী গুণী দেবদেবী এদের অনুসরণ করে, নাকি? এদেরকে অনুসরণ তো নিশ্চয়ই করে, এবং করার পরেও কিছু কাজ থেকে যায়, এগুলো নিয়ে তো শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তো কোথায় কি শিখবেন বুঝবেন না, ওই গুরু গৃহ থেকে শিখতে হবে। যার যেরকম জায়গায় দীক্ষা হয়েছে বা হয় নাই তাদের দীক্ষা নিতে হবে, নিয়ে গুরুগৃহ থেকে শিখতে হবে যে বড় আদর্শের মানুষ কি করে হওয়া যায়। হ্যাঁ, তাহলে গুরুদেবরা বলেন তুমি এটা করো না, এটা করো, এটা করো না, ওইটা করো, এইভাবে থাকো। হ্যাঁ, অনেক নীতিবাক্য গুরুদেবরা বলেন, এগুলো একটু মেনে চলা।
এগুলো কাজ নাকি? হিংসা, দ্বেষ, পরশ্রীকাতরতা এগুলো মন থেকে মুছে ফেলো, প্রত্যেককে ভালোবাসো, এই সমস্ত নামি দামি কথাগুলো গুরুদেবরা বলেন। আর সেগুলোকে মনে রেখে, মাথায় রেখে মনে করে ব্যবহারিক জীবনে সেরকমভাবে চলতে চেষ্টা করতে। হ্যাঁ হ্যাঁ, যেগুলো খারাপ সেগুলো ফেলে দিতে হবে, যেগুলো ভালো সেগুলো আদর্শের সেগুলো নিতে হবে, এবং সেই মতো নিজেকে ব্যবহারিক জীবনে ওই নীতিবাক্যগুলিকে অনুশীলন করে সেই মতো কাজ করতে, তাহলে অনেক বড় হওয়া যাবে নাকি? আমি এর আগের যে এপিসোডগুলোতে বলেছি যে দেখো, রিপু ইন্দ্রিয়দের একটা কাজ আছে, তারা নিজের নিজের কাজ তারা আমাদেরকে জ্বালাতন করে, এগুলো কি করে দমিয়ে রাখা যায়। এই যেটাকে দমিয়ে রাখা যায় যেভাবে, তার নাম হচ্ছে সংযম। তো সংযমী হতে হলে এমনি এমনি চট করে হয় না, গুরুদেবরা নানান রকম পথ বলে দেন, তো সেই পথগুলো জেনে নিয়ে সেই মতো করতে হয়। আর আমি এখান থেকে বলছি, যে আমার ধ্যান ধারণা যেটা আমি পেয়েছি সেটা থেকে বলছি যে ওই মাকে চিন্তা করলে বা মা মা করে ডাকতে পারলে রিপু ইন্দ্রিয়গুলো, এটা আমি আগের দিনেও বলেছি। যাই হোক, এখন আপনারা ওই 2-4 দিন গুরুবাড়ি গেলেন, দু তিন চারটে গুরুদেবের কথা শুনলেন, তারপর আর যোগাযোগ রাখলেন না, হ্যাঁ, তাহলে কিন্তু হবে না, দুদিন বাদে ভুলে যাবেন। ও সংসারের চাপে নানান ঝামেলাতে আর মনে থাকবে না। কাজে এই যোগাযোগ রেখে চলাটা একটা অনেক বড় কাজ। আমি দেখছি তো অনেকেই হয়তো দীক্ষা গ্রহণ করেছে, এসেছে, গিয়েছে, এমনও রয়েছে যে তারা 20-30 বছর ধরে রয়েছে, আর এমনও আছে যে দু একবার এসেছে গিয়েছে, তারপর আর যোগাযোগটা রাখতে পারেনি, নানান রকম চাপ, তাই না? তাহলে এইভাবে চললে তো আর ঠিক শেখা যাবে না। ওই স্কুলে লেখাপড়া শেখার মতো 5, 6, 7, 8 পর্যন্ত পড়লো, পরে আর স্কুল গেল না, দৌড় ভালো লাগছে না। হ্যাঁ, আর শিক্ষা নেওয়ার সময় সত্যি ভালো লাগে না, কিন্তু শিক্ষা হয়ে যাওয়ার পর যখন সেই শিক্ষাটাকে কাজে লাগায় তখন কিন্তু ভালো লাগে, ভালো হয় নাকি? হ্যাঁ, শিক্ষা কখনোই বিফলে যায় না, এটা সত্য। শিক্ষা যদি না থাকে তার দ্বারা আর কিছু যাবে না। এভাবে একটু সুশিক্ষা এবং শিক্ষায় যে জ্ঞান লাভ হয়, জ্ঞানের যে সূক্ষ্মতা, হ্যাঁ, তাতে মানুষ অনেক উপরে উঠতে পারে। আধ্যাত্মিকতার পথে যদি মানুষ চলে তাহলে সে নিজেকে জানতে পারে, সে তার নিজের ভুল ধরতে পারে। অপরের ভুল ধরা খুব একটা ভালো না, নিজের ভুল ধরতে হয় যে আমি কোথায় ভুল করছি, কে বুঝলো না বুঝলো ওসব চিন্তা না করে আমি কতটা বুঝলাম, আমি কি বুঝলাম সেটা দেখতে হয়। ঠিক আছে? এভাবে নিজেকে তৈরি করতে হয়। কে তৈরি হলো আর কে না হলো, আমি অধিকাংশ লোককে দেখেছি ওরা এরকম বলে, ওরা এরকম বলে, হ্যাঁ, এসব নানা রকম এই দোষ ধরে। হ্যাঁ হ্যাঁ, ধর্ম নিয়েও বটে, কর্ম নিয়েও বটে, এইগুলো ভালো জিনিস না। হ্যাঁ, তাতে নিজের ক্ষতি হয়। সেই জন্য কে কি করছে, কে কি না করছে ওসব জানার দরকার নাই। আপনি যে জায়গায় রয়েছেন সেই জায়গায় থেকে আপনার গুরুদেবের নির্দেশ মতো আপনি চলুন, আপনি ভালো হন। আর নিজেকে জানুন, নিজের ভুল ত্রুটি ধরতে শিখুন, নিজের ভুল ত্রুটি ধরে সেই ভুলগুলো আর না করে, আর যদি কোথাও ভুল হয়েও যায় তাহলে সেই ভুলটা স্বীকার করে নেবেন। হ্যাঁ, তাহলে সেখানে সেই ঝামেলাটা মিটিয়ে যায়। দেখ বাবু, আমি বুঝতে পারি না, আমার ভুল হয়েছে, এই বলে তুই কিছু মনে করিস না, বা তুই আমাকে একটু ক্ষমা টমা করিস, তো দেখবেন সেই ঝামেলাটা আর বাড়বে না, কিন্তু সেখানে নিশ্চয়। এটা হচ্ছে সব থেকে বড় একটা বুদ্ধিমানের কাজ। হ্যাঁ, তাই অপরের ভুল না ধরে নিজের ভুল ধরতে শিখুন, নিজে বড় হন, নিজে ঠিক জায়গায় আসুন। আপনি যদি না জানেন, আপনি যদি না করেন, তাহলে আপনার ছেলেমেয়েরাও করবে না। আর আমাদের তো এই সংসারী মানুষের কাজ হচ্ছে যে আমি যা করলাম করলাম, আমার ছেলে যেন আর ভুল পথে না যায়, হ্যাঁ, আমার ছেলে যেন না ঠকে, আমার ছেলে যেন বেশ মাথা উঁচু করে সমাজে বেঁচে থাকতে পারে। তাহলে ছেলেকে যদি উন্নতি করাতে হয় তাহলে আগে তো নিজেকে উন্নতি করতে হবে, তবে তো ছেলে আপনাকে অনুসরণ করবে। দেখেন না যে ছোট ছোট ছেলেপিলেরাই বলুন আর বড় ছেলেরাই বলুন, বাবাকে সবাই অনুসরণ করে, মাকে সবাই করে। তাহলে বাবা মাকে আগে শিখতে হবে কিন্তু। হ্যাঁ, এটা সত্যি। আবার বাবা মা কি চেষ্টা করতে হবে যে ওই গুরুমুখ হওয়া। হ্যাঁ হ্যাঁ, ছেলেরা বড় হলে গুরুগৃহে যাওয়া বা গুরুর দীক্ষা নেওয়া, হ্যাঁ, গুরুর কথা মতো চলা, এগুলো ছেলে মেয়েদের এই শিক্ষাগুলো দিতে হবে। তাহলে ছেলেরা কিন্তু নিঃসন্দেহে একদিন অনেক বড় জায়গায় উঠবে এবং অনেক বড় হবে। আর এই আধ্যাত্মিকতা এমন একটা জিনিস, এ মানুষকে যারা এইগুলো করে তারা দেবত্বে পৌঁছে যায়। হ্যাঁ, অর্থাৎ তারা দেবতা হয়ে যায়। হ্যাঁ, তারা ভগবান হয়ে যায় গো। হ্যাঁ, এই দেখেন, এই তারা তো মানুষই, তারা ভগবান হয়ে গেছে, তাদের ছবিগুলো টাঙিয়ে রেখে আমরা সকালবেলা ধূপ ধুনো দিয়ে প্রণাম করি। হ্যাঁ, তাহলে এই রামকৃষ্ণ, বামাক্ষ্যাপা, হ্যাঁ, এই বিবেকানন্দ, এই তো কদিন আগেকার কথা, তাহলে তারা দেবতা হয়ে গেছে। তেমনি আপনিও যদি এই আধ্যাত্মিকতার পথে যদি একটুখানি পা বাড়ান, তাহলে আমার মনে হয় আপনি যদি অনুসরণ করেন তাহলে আপনি একদিন দেবত্বে পৌঁছে যাবেন এবং আপনি আনন্দ পাবেন। সব থেকে বড় কথা আনন্দ পাওয়াটা। জীবনে বেঁচে থাকতে হলে আনন্দের সঙ্গে বেঁচে থাকতে। কেউ কি চায় যে আমি নিরানন্দে বেঁচে থাকবো, মাথাটা নিচু করে বেঁচে থাকবো, আমি কাঁদবো? এসব চায় না। মানুষ চায় সবসময় আনন্দে থাকবো। তাই আনন্দে থাকতে গেলে আমি সচ্চিদানন্দ লাভ প্রসঙ্গে বলেছি, আগেও বলেছি, আজও বলছি যে আনন্দে থাকতে গেলে যারা আনন্দে রয়েছেন তাদের সঙ্গে একটু সঙ্গ করুন। সঙ্গ হচ্ছে সব থেকে বড় জিনিস, এবং নিয়মিত করুন, যোগাযোগ রাখুন। হ্যাঁ, এবং যোগাযোগ রেখে যে কথাগুলি শুনলেন সেগুলি কাজে লাগাতে শিখুন। দেখবেন আপনি সাধারণ মানুষ ছিলেন, আপনি একজন অনেক বড় মাপের মানুষ হবেন। হ্যাঁ, মহামানবে পরিণত হবেন, তারপর দেবত্বে পৌঁছাবেন। তারপরে দেবত্বে পৌঁছে আবার আপনি যেদিন থাকবেন না সেদিন আপনার ছবিটাই টাঙিয়ে রেখে কতজনা জোড়হাত করে প্রণাম করবে, মালা চাপাবে, ধূপ ধুনো দেবে। আপনার মধ্যে অনেক শক্তি রয়েছে, আত্মায় কত শক্তি আছে তা সবাই বুঝতে পারে না, জানে না যে আমি কতটা শক্তিমান, আমি কি করতে পারি আর কি পারি না। এটা ওই গুরুদেব বলে দেবেন আপনার মধ্যে কতটা শক্তি আছে। হ্যাঁ, এবং তিনি সেই মতো আগিয়ে দেবেন। যদি শক্তির অভাব থাকে তাহলে তিনি বাড়িয়ে দেবেন। কি করে? না আপনি 40-এ আর গুরুদেব আছে 60, 65, 70-তে। হ্যাঁ, তাহলে তার শিক্ষাটা যখন আপনাতে কাউন্ট হবে, মানে যোগ হবে, তখন আপনার বয়সটা কত দাঁড়ালে একবার হিসেব করছেন? তাহলে অতটা বয়স হয়ে যায়, জ্ঞান হয়ে যায়, অতটা বয়সের জ্ঞানটা হয়ে যায়। আপনার 40 যদি হয় আর তার যদি 70-80 হয়, তাহলে 120 বছরের জ্ঞান হয়।
তাহলে 120 বছরের জ্ঞান অনেকটাই হয়। হ্যাঁ, তাহলে সেই জ্ঞানটা যদি কাজে লাগানো হয় তাহলে তাকে আর কে হারাবে? হ্যাঁ, তো সেইভাবে একটু চলুন, করুন। আমি খোলা খুলি বলছি তো আপনাদের, আপনারা গুরুগৃহের থেকে ভালো করে জানুন, বুঝুন, অনুশীলন করুন এবং ব্যবহারিক জীবনে কাজে লাগিয়ে আপনারা পথ চলুন। দেখবেন এই পথ চলতে চলতে কত আনন্দ পাবেন। তার জন্য গুরুদেবরা প্রথমেই জপ দেয়, হ্যাঁ, প্রাণায়াম করতে বলে, মন্ত্রটাই এতবার করবি কেন বলে না, আপনি কতটা কাজ করছেন। অনেক সময় গুরুদেবরা বলে এই তো করবি না, হ্যাঁ এগুলো কেন বলেন না, ওই বারণ করেন, তার মানে আপনি গুরুর কথাটা শুনছেন কিনা আগে দেখবে। গুরুদেব সেটা দেখে, গুরুদেবরা পরীক্ষা করে। হ্যাঁ, গুরুদেবরা পরীক্ষা করে দেখে নেয় যে এ আমার কথা শুনছে কিনা। যদি শোনে, স্কুলে যেমন মাস্টারমশাইরা পড়াশুনো দেয়, তবে যে একটু ঘরে করে আনবি, তবে সেটা যদি করে নিয়ে গিয়ে মাস্টারমশাইকে ঠিক ঠিক বলতে পারে, তাহলে তারপর দিন আবার মাস্টারমশাই আবার পড়া দেয়, আবার সেটা করে নিয়ে যেতে হয়। এইভাবে ওই গুরুগৃহেও এইভাবে কিন্তু শিখতে হয়, করতে হয়। হ্যাঁ, তাহলে করুন, করলে দেখুন, করে দেখুন না কত আনন্দ আছে। হ্যাঁ, ওই 2-4 দিন একটু খারাপ হবে, তারপরে কিন্তু দেখবেন এত সুন্দর রয়েছেন যে আপনার মতন সুন্দর আর কেউ নেই। হ্যাঁ, একটু করুন। আজকে এই পর্যন্তই থাক। হ্যাঁ, গুরুগৃহে ভালো করে গুরুর কথা, গুরুর নির্দেশ, আদেশ, উপদেশ এগুলো মেনে চলুন। গুরুদেব দেখবেন অনেক গল্প বলে, সেই গল্পগুলোও মনোযোগ দিয়ে শুনবেন। আমি এবার এর পরের দিন একটা সুন্দর গল্প বলবো, হ্যাঁ, আপনারা আবার পরের দিন শুনবেন। আজকে এই পর্যন্তই থাক। নমস্কার, ভালো থাকবেন।